মরা গাছে জল ঢাললেন ইশান কিষান, পুরনো রোগে হার, কোয়ালিফায়ার নিশ্চিত নয় আরসিবির। হায়দ্রাবাদের বিরুদ্ধে জিতলেই IPL এর শীর্ষে উঠে যেত RCB. গুজরাটের সঙ্গে শীর্ষস্থানের লড়াইয়ে এগিয়ে থাকতে পারত। ঈশান কিষানের ঝড় সামলে সেই লড়াইও দিয়েছিল বেঙ্গালুরু। তবে শেষবেলায় মরণ কামড়ে হায়দ্রাবাদ জিতল 42 রানে। এদিন ঘরের মাঠে টস জিতে হায়দ্রাবাদকে ব্যাটিংয়ে পাঠায় RCB. শুরু থেকেই ঝড় তোলেন হায়দ্রাবাদের ব্যাটাররা। IPL এর শেষের দিকে বরং রানের খোঁজ পাচ্ছেন তারা। অভিষেকের 17 বলে 34 রান করতেই বোঝা গিয়েছিল। তবে ট্রাভিস হেড অবশ্য এদিন রান পাননি। কিন্তু ঈশানের ঝড়ে লখনৌর ঈশান কোণে ঝড় ওঠে। সেই IPL এর শুরুতে সেঞ্চুরি করেছিলেন। এদিন সেঞ্চুরি থেকে থামেন মাত্র 6 রান দূরে। তাকে ভালো মতোই সঙ্গ দেন হেনরিক ক্লাসেন, 13 বলে 24, অনিকেত বর্মা 9 বলে 26 রানের ইনিংস। মূলত ঈশানের কাঁধে ভর করেই 231 রান করে সানরাইজার্স। রোমারিও শেফার্ডের 2 উইকেট ছাড়া RCB র বাকি বোলারদের পারফরমেন্স আলাদা করে বলার মতো নয়। কিন্তু বিপরীতে যে বিরাট কোহলি উপস্থিত ছিলেন, ওপেনিংয়ে ফিল সল্টকে বিরাট রাশ চলতে থাকে, সবই ঠিকঠাক চলছিল। কিন্তু আচমকায় বাজে শটে উইকেট ছুড়ে নেন কোহলি। 25 বলে 43 রান আসে তার ব্যাট থেকে। তারপরেও রানের গতি বজায় রেখেছিলেন ফিল সল্ট। চোট নিয়েও RCB কে জয়ের দিকে নিয়ে যাচ্ছিলেন। 32 বলে 62 রান করেন ইংরেজ ব্যাটার। মনে হচ্ছিল জয় থেকে খুব বেশি দূরে নেই RCB. কার্যত ড্রেসিং রুমে ফিরল বেঙ্গালুরুর জয়ের স্বপ্ন। 10 ওভার ও 4 বলে 120 রান ছিল তাদের। সেখান থেকে 19.5 ওভারে 189 রানে অল আউট হয় ট্রফি প্রত্যাশী দল। শেষ 16 রানে 6 উইকেট হারায় তারা। 42 রানে হারল RCB. রোমিও, ক্রুনাল কিংবা খোঁড়াতে থাকা টিম ডেভিড সবাই ব্যর্থ। অন্যদিকে ব্যাটিংয়ের মতোই ঠিকঠাক বোলিং বিভাগ অনেক দেরিতে খুঁজে পেয়েছে হায়দ্রাবাদ। ঠিক ঠিক সময়ে জ্বলে 3 উইকেট নেন প্যাট কামিন্স। এশান মালিঙ্গাও নেন 2 উইকেট। শেষ পর্যন্ত প্লে অফে উঠে গেলেও রেখে গেল অনেক প্রশ্ন।